হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা মোস্টলি আপনার রিলেশনশিপ, আপনার ম্যারেজ বা প্রেম বিবাহ সম্পর্ক আপনার লাইফে কী করে এফেক্ট ফেলছে নেগেটিভলি অ্যান্ড তার কারণটা কী, এবং আপনি লাইফে ম্যারেজ বা রিলেশনশিপের জন্য কী চান এবং কোন জিনিসটা হলে আপনি লাইফে হ্যাপি হতে পারবেন, সেইটা আমি আপনাদেরকে আজকে ধরিয়ে দেবো এই ভিডিওটার মাধ্যমে। ওকে, এই ভিডিওটি টোটালি বেসড ভিনাসের উপরে, কিন্তু not only Venus, শুধু শুক্র নয়, এটাকে বলা হয় শুক্র চক্র, the wheel of a Venus. Generally আমরা যেটা হয় না বার্থ চার্টে, ডি ওয়ান চার্টে লগ্না থেকে সেলফ, সেকেন্ড হাউস থেকে ওয়েলথ, থার্ড হাউস থেকে কমিউনিকেশনস, ফোর্থ হাউস থেকে happiness, peace, blah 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 সব কিছু হয়। ওকে, সেরকম এটাকে বলা হচ্ছে চক্রা। আমাদের বার্থ চার্টের চক্র, যাকে বলা হচ্ছে জন্মচক্র, বাংলায় একদম বলা হচ্ছে জন্মচক্রা, ঠিক আছে। তো সেরকমই যখন আপনি যখন রিলেশনশিপ, আপনার লাইফে ম্যারেজ বা রিলেশনকে আপনি যখন জাজ করবেন, তখন সেম জিনিসটা আপনাকে তৈরি করতে হবে সেটা শুক্রের থেকে, ভিনাস থেকে। তো সেটাকে বলা হচ্ছে ভিনাস চক্রা বা শুক্র চক্রা। ওকে, কিন্তু আজকের ভিডিওটা যেটা, সেটা হচ্ছে আমি ভিনাস চক্রা আমি পুরোটা আমি বলবো না, ঠিক আছে। তার ভিনাস চক্রা বলতে গেলে ভিনাসকে কেন্দ্র করে প্রত্যেকটা হাউসকে জাজ করতে লাগে। এরকম প্রত্যেকটা গ্রহের ক্ষেত্রে হয়, সূর্য কালানালা চক্রা, বৃহস্পতি চক্রা, সমস্ত গ্রহের হয়। চন্দ্রা থেকে তো মোটামুটি আমরা সবাই জানি, যেটাকে বলে চন্দ্রা লগ্না বলা হয়। বাট শুক্র চক্রাটা এতটাই ইম্পর্টেন্ট যেটা আপনার লাইফে এখনও অবধি আপনার জীবনের সম্পর্ক বা রিলেশনশিপ, ইভেন আপনি যদি ম্যারেজ ম্যারিড পার্সন হয়ে থাকেন, তো সেটা কোথাও না কোথাও আপনার লাইফে ইফেক্ট ফেলছে কনসিয়াসলি, সাবকনসিয়াসলি, ইভেন যাতে দেখবেন বিবাহ হয় না লাইফে, ঠিক আছে। অনেকে বলে না যে প্রত্যেকের একটা ধারণা থাকে যে প্রত্যেক ছেলেই সমান, প্রত্যেক মেয়েই সমান, বিয়ে করে কি হবে, এই তো হবে। এটা একটা কি, এটা একটা প্যাটার্ন। এটা এক একজন এক এক রকমভাবে চিন্তা করে, এক এক রকমভাবে ভাবে, depending upon their past experience. আগে কি এক্সপিরিয়েন্স হয়েছে, right, good bad ugly whatever, তার উপর বেসড করে আমাদের সাবকনশিয়াস মাইন্ডে সেই জিনিসটা ডেভেলপ হয়। তার উপর বেস করে আমরা সামনে ফিউচার প্রগ্রেস বা ফিউচার ডিসিশন নিই। ওকে, তো এটা কি, এটা একটা ধারণা। তো এই ধারণাটা জন্মায় আপনার অতীতের ঘটনা থেকে। অতীতে কোনো একটা জিনিস ঘটার জন্য যেটা আপনার স্টিল আপনার লাইফে এখনও অবধি সেটা ইম্প্যাক্ট রয়েছে, এবং সেটা ইম্প্যাক্ট থাকার জন্য আপনার ফার্দার ডিসিশন, পজিটিভ বা নেগেটিভ, সামনে ফিউচার ডিসিশনে সেই জিনিসটা আপনাকে মানে যাকে বলে বাধা বা অবস্ট্রাক্ট করছে। তো শুক্র চক্র থেকে আমি মোটামুটি দেখা যায় যে অ্যাকচুয়ালি যে কোন জিনিসটা আপনার লাইফে সবথেকে আপনাকে বিরক্ত করছে, বদার করছে, এবং আপনার রিলেশনশিপে পাস্ট এক্সপিরিয়েন্স কী ছিল। ওকে, তো শুক্র, আমরা যে কোনো জিনিসকে ধরুন যদি আপনাদেরকে এটা আমি শেখানোর পারপাস করেই বলছি, আমি খুব একটা জিনিসটা ডিটেল ডিটেলস করবো না, ডিটেলস করলে অনেক বড় হয়ে যাবে, বাট আপনাদেরকে বেসিক ফান্ডামেন্টাল অ্যান্ড আপনার ইয়েটা ধরিয়ে দিচ্ছি। ওকে, দেখবেন লগ্না যদি আপনি হন, লগ্না যদি আপনি হন বার্থ চার্টে ফার্স্ট হাউস, তো টুয়েলথ হাউস কী হবে? আপনার অতীত, আগের প্যাস্ট, I mean আপনার আগে কি হয়েছিল টুয়েলথ হাউস, টুয়েলথ ক্রস করেই তো আপনার ফার্স্ট হাউস লগ্না এসেছে, যেটা আপনার বর্তমান। ওকে, ফিফথ হাউসকে বলা হয় আপনার ফিউচার, what will happen, আপনি কী তৈরি করবেন, because fifth হাউসকে যেন বলা হয় ক্রিয়েশনস, আপনি কী ক্রিয়েট করছেন সেটা আপনার ভবিষ্যতে হবে, আপনার মেন্টালিটি, আপনার থটস, আপনার মাইন্ডসেট। ওকে, কিন্তু আপনি যে জন্মেছেন, আপনি কার থেকে জন্মেছেন? আপনার পিতা, সিমেন যেটাকে বলা হয়, তো সেটাকে নবম স্থান, নাইন্থ হাউস। তো ninth house is your past, twelfth house also is your past. But here is a difference between twelfth and ninth. Twelfth house যেটা, সেটা হচ্ছে আপনার যাকে বলা হচ্ছে ইমোশনাল বা সাবকনশিয়াস, যেটা যেটা হয়তো ফিজিক্যাল এক্সিস্টেন্স হয়তো নেই, কিন্তু কিছু না কিছু একটা ছিল যেটা রয়ে গেছে মাথায়। আর নাইন্থ হাউস হচ্ছে ফিজিক্যাল এক্সিস্টেন্স প্যাস্ট, ফিজিক্যালি আপনার সাথে যে জিনিসটা ম্যানিফেস্ট হয়েছে materially, okay, earth's things. So similarly আপনি শুক্র শুক্র ভিনাসকে ভিনাসকে আপনি কেন্দ্র করে দেখুন। আমি আজকে নাইন্থ ফ্রম ভিনাস নিয়ে ডিসকাস করব, টুয়েলভ ফ্রম নয়। দেখবেন ভিনাস হচ্ছে আপনি যদি রিলেশনশিপের কারক হয়, তো আপনাকে রিলেশনশিপে এন্টার করাতে আপনি যে সম্পর্ক যে এসছেন বা আসছেন বা আসতে চলেছেন, তো সেটা কার হাত রয়েছে, কার ইনফ্লুয়েন্স আছে, সেটা হচ্ছে শুক্রের যে অতীত, মানে twelfth house from Shukra and ninth house from Shukra. শুক্রের থেকে দ্বাদশ স্থানা অ্যান্ড নবম স্থানা সবথেকে মেজর ইম্প্যাক্ট থাকে আপনাকে রিলেশনশিপে এন্টার করানোর জন্য। গুড ব্যাড আগলি যে কোনো কিছু হতে পারে। এই যে আমি একটু আগে বললাম সবাই ভাবে সব মেয়ে এক সব ছেলে এক, এটা কি? এটা একটা আপনার, এটা আপনার থটস, কিছু একটা হয়েছিল আগে অতীতে। তো অলওয়েজ আপনার রিলেশনশিপে এন্টার করানোর জন্য আগের অতীতের সিচুয়েশনসকে সবসময়ের জন্য ধরে নিয়ে আসতে হয়। যদিও বা মানলাম আপনার প্রথম সম্পর্ক, আপনার লাইফে প্রথম, আপনার first marriage, first relationship, still আপনার তো কোনো তো একটা তো চিন্তা তো ছিল। দুম করে তো আপনি জন্মে আর সম্পর্কে এসে যেতে পারেননি যে আজকে জন্মালেন কালকেই আপনার অ্যাফেয়ার হয়ে গেল। নো, একটা সার্টেন এজে হয় এবং তার একটা অতীত থাকে। তো সেইটা আপনার মাইন্ডকে ডেভেলপ করে, যেটা অ্যাকচুয়ালি টুয়েলথ হাউস থেকে দেখা হয়, যেটা আপনার সাবকনশিয়াসলি মেন্টালি করে, বাট ফিজিক্যালি যে জিনিসটা সেটা হচ্ছে শুক্র থেকে নবম স্থানে। শুক্র থেকে নবম স্থানে যদি কোনো গ্রহ থাকে, সেই গ্রহটা আপনার আজকের ডেটে বা ইভেন আপনার ফিউচারে আপনার রিলেশনশিপকে ডিফাইন করে, শুক্র চক্র বলা হয়। নবম স্থান মানে হচ্ছে তার অতীতে কিছু একটা যেই জিনিসটা হয়েছিল আপনার সাথে, ঠিক আছে, যেই জিনিসটা আপনার সাবকনশিয়াসলি আপনার সাথে এখনও রয়ে গেছে, এবং যতক্ষণ আপনি সেই জিনিসটা আপনি পাচ্ছেন, আপনি নিজের রিলেশনশিপে সিকিউর ফিল কখনোই করতে পারবেন না।
ইনসিকিউরিটি আসে হচ্ছে নাইন্থ ফ্রম your Venus. দেখুন ভিনাস আপনার সিমেনেরও কারাক, যেখান থেকে আপনার জন্ম হয়েছে। আমি একবার বলেছিলাম শুক্র আপনার পিতা স্থান দিয়েও দেখা হয়, শুক্র also your karak of your father and ninth from Venus also the karak of your father. But আমি আজকে সেটা ডিসক্লোজ করবো না, আজকে এটা টোটালি আমার রিলেশনশিপ বেসড। তো অ্যান্ড মাথায় রাখবে নবম স্থানকে বলে দ্য গুরু স্থানা। নবম স্থান হচ্ছে যে আপনার গাইডিং ফিগার লাইফে। শুক্র যদি আপনার লাইফে রিলেশনশিপ হয় তাহলে শুক্রের থেকে নবম স্থান এটা রিপ্রেজেন্ট করবে আপনার রিলেশনশিপে কোন ব্যক্তি বা কোন জিনিসটা আপনাকে গাইড করছে বা গাইড করতে পারেন। দেখুন অ্যাস্ট্রোলজারে কেন এত দরকার যে আপনাকে ধরিয়ে দিতে পারে যে দেখুন এই এইগুলো তুমি যদি মেনটেন করো, okay, for example if there is a moon ninth from Venus, তো আমরা অ্যাস্ট্রোলজার হিসেবে বলে দিতে পারি যদি ভালো অবস্থায় সেই মুন থাকে তাহলে তুমি তোমার মা তোমাকে গাইড করতে পারে তোমার রিলেশনশিপে, সে তোমাকে সাপোর্ট করবে অ্যাজ এ গাইডিং ফিগার বা গাইডিং ফ্যাক্টর হিসেবে থাকবে। ওকে, ধরো অনেক হয় না যে রিলেশনশিপে খুব প্রবলেম চলছে, বাট কার কাছে যাবো, কার কাছে হেল্প নেবো সাজেশনের জন্য। সো নাইন্থ ফ্রম ভিনাস দেখে তুমি সেই জিনিসটাকে ডিটারমাইন করতে পারো। ইয়েস, সেই প্ল্যানেটটা যাতে অ্যাফ্লিক্টেড না থাকে, অ্যাফ্লিকশনও হলে তাহলে তার দ্বারা আপনার আপনি রং মানে ভুলভাবে মানে মানে প্রচলিত হতে পারে। ওকে, তো দেখুন শুক্রের থেকে নবম স্থানে যেই জিনিস, যেই প্ল্যানেটটা বা যদি কোনো প্ল্যানেটও না থাকে, কোনো না কোনো তো একটা রাশি ওখানে তো থাকবে, সেইটা আপনার লাইফে দরকার রিলেশনশিপকে মজবুত করার জন্য এবং আপনার লাইফে সেই জিনিসটা অবশ্যই দরকার। তাহলে আপনি কোনোদিনও সিকিওর ফিল করতে পারবেন না। কেন? এটা হচ্ছে আপনার অতীত, অতীতে ঘটে যাওয়ার ঘটনা। এই জন্য দেখবেন অনেকে ডিসাইড করে যে আমি বিয়ে করব না, কেন? তার অতীতে এমন কোনো কিছু খারাপ ঘটনা হয়েছে বা খারাপ ঘটনা সে দেখেছে। অনেকে বলে না যে সেক্সুয়াল অ্যাবিউসমেন্ট হলো, ঠিক আছে, চাইল্ড অ্যাবিউসমেন্ট হলো, অল্প বয়সে ওনাদের সাথে অনেকের সাথে হয়, বা রেপিজম টাইপের কেস হলো, সেটা কোথা থেকে দেখবেন? নাইন্থ ফ্রম your শুক্রা, অতীতে কিছু একটা হয়েছে যেটা তার এখন অবধি তার মাথার মধ্যে চলছে, নো আমি আমি আর সেকেন্ড ফার্দার রিলেশনশিপ বা ম্যারেজে যাব না, কেন আপনাকে ওই জিনিসটা কুড়ে কুড়ে খাচ্ছে। ওকে, তো যদি ধরুন সেখানে যদি কোনো সূর্য থাকে, সূর্য তো থাকতে পারবে না কোনোদিন শুক্র থেকে নাইন্থ হাউসে, কারণ because তারা সবসময় কাছাকাছি চলে, কিন্তু সূর্য রাশিতে পড়তে পারে, সিংহা রাশিতে পড়তে পারে। তো রাশি যদি পড়ে বা যদি কোনো গ্রাহ থাকে, ফার্স্টে ধরুন সূর্যকে দাঁড়িয়ে থাকে, তাহলে আপনার আগের রিলেশনশিপে একটা অথরিটি, একটা ইগোয়েস্টিক, একটা যাকে বলা হয় না সূর্য যা যা কারাক, আমি খুব শর্টলি বলছি, আমি ডিটেলসে বলছি না, সেই জিনিসগুলো ছিল যেটা আপনার মাইন্ডে এখনও অবধি আছে। তো আপনার লাইফে আপনি সিকিওর ফিল করার জন্য আপনার ওটা দরকার, আপনাকে একজন, আপনার দরকার একজন গাইডিং ফিগার, গাইডিং সাপোর্ট, যে আপনাকে লাইট দিতে পারে, যে আপনাকে রাস্তা দেখাতে পারে, because Surya is the karak of your light, ঠিক আছে, যে আপনার ফাদারলি ফিগার। আপনি চান হতে পারে নবম স্থানে, শুক্রের থেকে নবম স্থানে যদি সূর্যের রাশি থাকে, যদি অ্যাফ্লিক্টেড যদি সেই জায়গায় থাকে, তাহলে হতে পারে যে আপনার অতীতে বাবার দ্বারা কোনো না কোনোভাবে সম্পর্কে ক্ষতি হয়েছিল। তো আপনি এখন সেই জিনিসটাকে কন্টিনিউ করতে চান না, বা আপনি চাই না চান না সেই ফাদার বা ফাদারলি ফিগার আপনার রিলেশনশিপে থাকুক, কিন্তু সূর্যের যদি রাশি থাকে তো সেক্ষেত্রে এটা রিপ্রেজেন্ট করে যে আপনার এমন একজন চাই, সাপোজ ধরুন গভর্নমেন্ট জব হোক বা এমন কেউ গভর্নমেন্টে হায়ার অথরিটি পজিশনে যে আপনাকে গাইড করতে পারে, আপনি চান তাহলে আপনি লাইফে সিকিওর ফিল করবেন। কেন আপনার অতীতে এই জিনিসটা আপনি এত ল্যাক করেছিলেন, ঠিক আছে। ধরুন যদি কারোর যদি চন্দ্রা থাকে তাহলে ইমোশনাল স্টেবিলিটি, হয়তো ধরুন সেই চন্দ্রা শুক্র থেকে নবম স্থানে সেই চন্দ্রা অ্যাফ্লিক্টেড আছে, তো সেই ক্ষেত্রে অ্যাফ্লিক্টেড বা কোনো হার্শ এনভায়রনমেন্টে আছে, ধরুন ধরুন নিচস্থ চন্দ্রা, শুক্র কারোর ধরুন মীন রাশিতে আছে, nine from Shukra is the Chandra which is the বৃশ্চিক রাশি চন্দ্রা is there. So আপনার ইমোশনাল ট্রমা খুব ব্যাডলি, আপনি মেন্টালি পুরো ডেথ হয়ে গেছিলেন, যার জন্য আপনার ভিতরে সবসময়ের জন্য কুড়ে করে খাচ্ছে, আপনি সেকেন্ড রিলেশনশিপে যাবেন না। কিন্তু সেকেন্ড রিলেশনশিপ আপনাকে তখনই সাস্টেন করতে পারবেন যখন আপনি সেই ইমোশনাল সাপোর্টটা পাবেন। ওকে, আমি দেখুন একটা প্ল্যানেটের অনেক কিছু সিগনিফিকেশন হয়। Chandra is not only related to your emotions, Chandra is your food, Chandra is your mother. Afflicted Chandra এটাও রিপ্রেজেন্ট করে আপনার মায়ের কোনো না কোনোভাবে ব্যাডলি ইনফ্লুয়েন্স ছিল। অনেকে দেখা যায় না যে মায়ের জন্য সম্পর্ক ভেঙে গেল। Nine from Venus is there is a afflicted bad moon, then it actually I mean represent this type of things, either mother or mother-in-law. Okay, আমি শর্টলি বলছি কারণের জন্য আমি চাই না ভিডিও লং হোক খুব একটা বেশি। আমি যদি কোনোদিন কোর্স করি এগুলো তো ডেফিনেটলি আমি বড় করে বলবো, ঠিক আছে। আরও কী কী সিগনিফিকেশন হতে পারে, ধরুন কারোর ধরো যদি মঙ্গল থাকে, মোস্ট অফ the cases আমি দেখেছি শুক্রের থেকে নবম স্থান যদি খুব বাজেভাবে অ্যাফ্লিক্টেড থাকে, তার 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 অতীতে রিলেশনশিপে তার সাথে সেক্সুয়াল অ্যাবিউসমেন্ট হয়েছিল, তার সাথে মঙ্গল রাহু যদি থাকে স্পেশালি সেক্সুয়াল অ্যাবিউসমেন্ট হয়েছিল, হার্স এনভায়রনমেন্টের হয়েছিল, ইভেন মঙ্গল রাহু শনির কম্বিনেশনও যদি থাকে সেক্ষেত্রে রেপ টাইপের জিনিসগুলো তাদের লাইফে চলে আসে অতীতে, যার ফলে তার ভিতরে এখনও অবধি সেই ইনসিকিউরিটিটা কাজ করে। ওকে, যদি মঙ্গল থাকে, Mangal is the karak of your security, protections. আগের হয়তো রিলেশনশিপে বা আগে হয়তো আপনার অতীতে এমন একটা খারাপ হয়েছিল যেটা হয়তো আপনি সেই জায়গায় প্রোটেকশন পাননি, সিকিউরিটি পাননি, but now in this time you want this security and protection through your life partner. If you don't get, আপনি যদি না পান দেন it shows যে আপনি ততক্ষণ অবধি বিয়ে বা সম্পর্কে যেতে চাইবেন না, এবং গেলেও আপনি বারবার আনহ্যাপি হবে, because আপনার লাইফে ওই জিনিসটা ল্যাক করছিল, আপনার অতীতে জিনিসটা। আপনার লাইফে সিকিউরিটি চাই, প্রোটেকশন চাই। ওকে, আপনাকে যে একজন ধরুন বলতে পারেন যে কে আপনাকে সিকিউর ফিল করাতে পারে। ওকে, ধরুন যদি শনি থাকে, Shani is the karak of the profession, Shani is the karak of your stability. Most of the cases আমি দেখেছি Saturn is the ninth from Venus shows past রিলেশনশিপে is there was a problem related to profession. হতে পারে দেখা কেউ যদি ফিমেল হয় তো দেখা গেল হয়তো তার অতীতের সম্পর্কে বা অতীতে বা তার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড হয়তো প্রফেশনাল হয়তো আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে খুব যাচ্ছিলো, যার ফলে রিলেশনশিপটা তাদের লাইফে কোনো সাস্টেন হয়নি। বা হতে পারে Saturn is the relation Karak of your coldness, মানে রিলেশনশিপের মধ্যে রিলেশনশিপ থাকবে কিন্তু মরা মরা ব্যাপার হয় না, যে কোল্ড ড্রাই ইমোশনস, হয়তো হাজব্যান্ড বা ওয়াইফ তার নিজের কাজে এতটাই ব্যস্ত, সে সেই রিলেশনশিপ সম্পর্কের জন্য যেই যাকে অ্যাট্যাচমেন্ট, প্যাশন বা যে রোম্যান্সটা যেটা দরকার সেই জিনিসটা ছিল না, রিলেশনশিপ আলটিমেটলি ড্রাই হয়ে গেছে, মরে গেছে। তো সরো যেসব হয় না যেগুলো আপনি তো কাউকে বলতে পারবেন না বা ভিতর ভিতর খাবেন, মাথায় রাখবেন মঙ্গল আর শনি হচ্ছে most malefic deadliest planet. Difference দুটোর মধ্যে একটা, মঙ্গল আপনাকে সাডেন দেবে, শনি আপনাকে ইনস্টলমেন্টে দেবে। Are you getting my point? Shani is the biggest karak of your misery and pain, but Shani যখন আপনাকে কষ্ট দেবে ইনস্টলমেন্টে দেবে, ধীরে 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 প্রলং ওয়ে, একেবারে আপনি পাবেন না। তো শনি যদি শুক্রের থেকে যদি নবম স্থানে থাকে, এটা শোষ করে তার আগের সম্পর্ক বা আগে তার লাইফে অর্থাৎ লং টার্ম কমিটমেন্ট ছিল, Shani is the karak of your commitment, কিন্তু তার মধ্যে না সেই হ্যাপিনেসটা ছিল না, কোনো না কোনোভাবে ড্রাইনেস, তো ইনস্টেবিলিটি ছিল। যদি ধরুন যদি কর্ক রাশিতে যদি সেই শনি থাকে তাহলে ইমোশনাল ইনস্টেবিলিটি ছিল। আপনাকে রাশি কারক তত্ত্ব অ্যাড করতে হবে, আমি সব স্পুন ফিডিং করিয়ে দিতে পারবো না। ওকে, আমি এখানে এবিসিডি শেখাতে আসিনি, এইটুকু আমি এক্সপেক্ট করবো আপনারা এবিসিডিটুকু জানেন, আপনাদেরকে আমি সেন্টেন্স গঠন করিয়ে দিতে পারি। যদি যদি ধরুন যদি টরাস সাইনে যদি বৃষভ রাশিতে যদি সেই শনি থাকে শুক্রের থেকে নবম স্থানে, তো ফিনান্সিয়াল বা ফ্যামিলি ইনস্টেবিলিটি ছিল, যার জন্য আপনার রিলেশনশিপে এই প্রবলেমগুলো এসছে বা প্রফেশনের কারণে। তো নাও আপনি রিলেশনশিপের জন্য আপনি কী চাইবেন সবার আগে? You want the stability. Stability চাইবেন যে জিনিসটা আপনার লাইফে ল্যাক করেছিল। ওকে, যদি মার্কিউরি থাকে, মার্কিউরি তো অবশ্যই থাকতে পারবে না, মার্কিউরি সাইন থাকতে পারে রাশি, তো মার্কিউরি অ্যাকচুয়ালি কারাক অফ your communication. Mercury একটা এমন প্ল্যানেট যে কোনোদিন না কমিটমেন্টে বিশ্বাস করে না, কমিটমেন্ট পছন্দ করে না। বাচ্চার থেকে আপনি কী কমিটমেন্ট চাইবেন? Mercury is a karak of your playfulness, joy, you know, chit chat, this and that. যদি মার্কিউরির সাইন, যদি বুধের সাইন থাকে, তো আপনার ভিতরে সবসময় যেন একটা ছিল যে আপনার মিসকমিউনিকেশন বারবার হয়েছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং বারবার হয়েছিল, যদি অ্যাফ্লিকশনে থাকে of of course. But now আপনি চান এমন একটা রিলেশনশিপ যেটা সাস্টেন করার জন্য আপনার চান, আপনি চান যে এমন একটা সম্পর্ক হোক যে ক্ষেত্রে আপনি চাইবেন যে কমিউনিকেশানটা যাতে ঠিকঠাক থাকে, আপনি যখন কিছু বলছেন আপনার পার্টনার যেটা সেটা মন দিয়ে শোনে। মানে মিসকমিউনিকেশন কখন হয় জানেন তো? লোকে বলে আমি আমি very communicative person, communicative person, but না, কমিউনিকেশনের মেন ক্রাইটেরিয়া হলো বলার সাথে সাথে তোমার শ্রবণ শক্তিও ঠিকঠাক হতে হবে, তুমি শোনো, শুনতেও লাগবে। এই জন্য বলে বুধ দশা কখন হয় জানেন? মার্কিউরিয়ান কার্স, বুধ দশা যদি কার বার্থ চার্টে থাকে, সবার প্রথম তার আয়ু কমে যায়, because Budha is the karak of বায়ু।
In general earth, but generally বায়ুতত্ত্ব রাশিকে রিপ্রেজেন্ট করে। বুধা দোষা যখনই থাকে তখন মিসকমিউনিকেশন হয়। যখন দেখবেন মিসকমিউনিকেশন হয়, কেউ আরেকজন কথা বলার আগে তার কথা কাট করে সে নিজেরটা বলতে থাকে। ভার্বাল মিসকমিউনিকেশন হলে এটাকে বুধা দোষা তৈরি হয়। হয়তো আপনার আগের রিলেশনশিপে সেই জিনিসটা ছিল, নন কমিটেড বিহেভিয়ার একটা ছিল, হয়তো আপনার আগের রিলেশনশিপে আপনি কমিটমেন্ট হয়তো পাননি, তো আপনি নাও এই এই রিলেশনশিপের সাস্টেনেন্সের জন্য আপনি চাই, আপনার সাবকনশিয়াস মাইন্ড আপনার সবসময় রয়েছে you need a commitment, you need something that যেখানে you can share both of your happiness, unhappiness, communications, I mean information. আপনি চাইবেন ইনফরমেশন শেয়ার করতে। তো এইগুলো আমি প্রত্যেকটা প্ল্যানেট ধরে ধরে হয়তো বলতে পারবো না, বাট আপনারা এইটুকু বুঝে যাবেন নবম স্থান শুক্রের থেকে যে যেটা পড়ছে। অ্যান্ড ইয়েস, রাহু কেতু থাকলে ডিফারেন্ট। রাহু থাকলে সেক্ষেত্রে চিটিং বা ফ্রড টাইপের সিচুয়েশনস, এমন কোনো ফরেনার টাইপের থিংস, ঠিক আছে। কেতু কেতু থাকলে অলওয়েজ ডিসস্যাটিসফ্যাকশন, অলওয়েজ ডিট্যাচমেন্ট। হয়তো আপনি সম্পর্কে গেছিলেন, কোনো না কোনোভাবে আপনি রিজেক্টেড হয়ে ফিরে এসেছেন, বা হয়তো এমন একটা সিচুয়েশন হয়েছিল সেক্ষেত্রে ইভেন স্পিরিচুয়ালিটিকেও রিপ্রেজেন্ট করে। বৃহস্পতি থাকলে গাইডেন্স, আমি এগুলো আপনি অ্যাড করুন। আমি কখনও যদি ডিটেলস ভিডিও বানাই, আমি প্রত্যেকটা প্ল্যানেটকে ধরে ধরে তার উপর পাঁচ থেকে দশ মিনিটের উপর আমি আপনাদেরকে বলে দিতে পারি কী কী হতে পারে, কিন্তু এখন সেটা আমি করছি না। বৃহস্পতি থাকলে সেক্ষেত্রে you need the guidance figure, you need a knowledgeable person who can guide you in your further relationship and and sustain your relationship. বুঝতে পেরেছেন? Jupiter is a karak of your also wealth, then you need at least financial stability, যেখানে আপনার নলেজ, গুরু, ফিন্যান্স বা ব্যাঙ্কিং সেক্টর এইসব জিনিসগুলো বেশি যাতে ইনভলভমেন্ট থাকে। মার্কিউরি ক্ষেত্রে পেপার ওয়ার্কও একটা প্রবলেম করে, হতে পারে যে আপনার আগের আগের সম্পর্কে পেপার ওয়ার্ক যেটা কোনো ডকুমেন্টস রিলেটেড কোনো ইস্যু হয়ে গেছিলো, যার ফলে আপনি খুব আপনি খুব সমস্যার মধ্যে পড়েছিলেন। আপনি নেক্সট রিলেশনশিপ বা সেই সম্পর্কে সাস্টেন করার জন্য আপনি নেক্সট সেটা চান না, অনেক কিছু ব্যাপার হতে পারে, বুঝতে পেরেছেন? সো সবসময় আমি টুয়েলথ হাউস কিন্তু বলিনি, এইগুলো হচ্ছে আমি নবম স্থান থেকে বলেছি, কেন শুক্রচক্রের টুয়েলথ অ্যান্ড নাইন্থ রিপ্রেজেন্ট করে আপনার অতীতে কী হয়েছিল এবং সেটাই আপনার প্রেজেন্ট মাইন্ডসেটকে শেপ দেয় এবং তার উপর বেস করে আপনি ফিউচার রিলেশনশিপের জন্য চিন্তা করেন। যারা যারা ভাবে যে আমি বিয়ে করব না, তাদের দেখুন শুক্র থেকে টুয়েলথ হাউসে নবম স্থানে, নাইন্থ হাউসে অ্যান্ড টুয়েলথ হাউসে অ্যাফ্লিকশন রয়েছে, যেটা তার মেন্টালিটির একটা ব্যাড ইম্প্যাক্ট রয়েছে যে এইভাবেই দুনিয়া চলে, এই রকম খারাপটাই হতে পারে। তো better I won't I won't get married, I won't marry anyone, okay? আমি কাউকে আমি বৈবাহিক সম্পর্কে আমি আসতেই চাই না। তো যাদের যাদের দেখবেন বিয়ে হচ্ছে না, যাদের দেখবেন মানে মেন্টালিটি প্রবলেম বা প্যাস্ট প্রবলেম, সবসময় যেন টুয়েলথ অ্যান্ড নাইন্থ ফ্রম ভিনাসকে জাজ করেন। And this video only for those who are practicing astrology, those who are practicing astrology, researching, তাদের এটা হেল্প হবে। কারোর ইভেন যারা দেখবেন আমার গার্লফ্রেন্ডের বা আমার বয়ফ্রেন্ডের সাথে কী হয়েছিল একটু দেখি তো আগে, চেক করুন তার শুক্র থেকে টুয়েলথ হাউসে কী হয়েছিল, তার নবম স্থানে কী আছে, এটা তার আগের অতীত। যদি বেশি অ্যাফ্লিকশন থাকে ভাববেন কোনো ফিজিক্যাল সেক্সুয়াল অ্যাবিউসমেন্টও হয়েছিল, ওকে, ঠিক আছে, যেটা হয়তো আপনি জানেন না, আপনাকে বলেনি, হয়তো বলার দরকারও পড়েনি, ঠিক আছে। এই জন্য অ্যাস্ট্রোলজি খুব ডেপথ সায়েন্স যেটাকে বলা হয়, অনেক কিছু রিভিল হয়ে যায় সামনে। তো আমাদের ভেবেচিন্তে প্রেডিক্ট করা উচিত, ভেবেচিন্তে বলা উচিত, ওকে। তো এটা জাস্ট একটা শর্ট ভিডিও, ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে এই জিনিসটাকে একটু বোঝানোর জন্য। আপনারা আপনারা যথেষ্ট নলেজেবল, যথেষ্ট জ্ঞানী, যথেষ্ট বুদ্ধি রাখেন, আপনারা বুঝে যাবেন আমি কি বলতে চাইছি, ওকে। আপনারা সাইন ইউজ করুন, কোন রাশি কোন প্ল্যানেট, যদি মাল্টিপল প্ল্যানেট থাকে মেক those প্ল্যানেটের কনজাংশন। কী করে কনজাংশন তৈরি করতে এটা আমি একদিন ভিডিওতে শেখাবো যে কী করে কনজাংশনকে রিড করতে। কনজাংশন রিড করা অত ইজি নয়, তিনটে চারটে প্ল্যানেট একসাথে আছে কী করে রেজাল্ট দেবো, ওটা অত ইজি নয় স্যার, ওকে। সো আমি এটা একদিন শেখাবো। তো আজকের জন্য ভিডিওটা এটুকু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো অ্যান্ড যা ইচ্ছা মন চাই করো। সুস্থ থেকো, ভালো থেকো, টেক কেয়ার, বাই, ওকে।